হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন সময় দশটা, আর আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি বাজারে। এখানে আমি অপেক্ষা করছি বাসের জন্য। তো অনেক সময় দাঁড়িয়েছিলাম, তারপরে বাসটা চলেই এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এই বাসে করে যাব এরুলি। এরুলি চলে এসেছি আমি। এই যে এরুলি বাজার দিয়ে তোমরা দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি সর্ষেডাঙ্গা হাই স্কুলে। বাজার থেকে অল্প একটু দূরে স্কুল। তো কেন যাব স্কুলে? স্কুলে যাব হচ্ছে মেয়ে, এই যে আমি স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসেছি মেয়ের স্কুলের স্যার ম্যাডামরা ফোন করে বলেছে এখানে আসতে, এখানে একটা অনুষ্ঠান প্রোগ্রাম আছে, সেই জন্য মেয়েকে আর আমাকে আসতে বলেছে, ঠিক আছে। তো সেই কারণেই আমরা চলে এসেছি। আর প্রোগ্রামটা হবে হচ্ছে দোতলায়। দোতলা থেকে স্যাররা আমাদের ডেকে নিয়েছে, বলছে সিঁড়ি দিয়ে দোতলায় চলে আসতে। তো এখন আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি দোতলায়। এই জায়গাটা খুব একটু অন্ধকার টাইপের ছিল। তো দোতলায় যেই ঘরটায় প্রোগ্রাম হবে, যে রুমটায় আমরা চলে আসছি, ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে যে স্যার ম্যাডামরা দাঁড়িয়ে আছে। আর এখানে এখন আঁকা প্রতিযোগিতা হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। স্যার ম্যাডামরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, যাতে তারা কিভাবে কি পড়াশোনা করলে ভালো হবে, কি মানে কার কী সমস্যা সেগুলো শুনবে। তারপরে নাচ গান কবিতা আবৃত্তি সব রকমেরই অনুষ্ঠান এখানে হবে। আর তোমরা দেখলে এখানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটা উদ্বোধন করা হলো। আর এখানে একটি বাচ্চা মেয়ে গান গাইছে, ঠিক আছে। ও আর সাথে ওই যে গিটার বাজাচ্ছে স্কুলেরই স্যার। হুম, তো বেশ ভালোই লাগছিলো, মেয়েটা খুব সুন্দর গান গায়। আমরা বেশ ভালোই বসে মন দিয়ে সবাই শুনছিলাম, হুম, ভালোই লাগছিলো। তো সকাল সকাল এখানে এসে এসব দেখে আমার তো খুবই ভালো লাগছে, তাই ভাবলাম সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে তো পুরোপুরি রেডিই ছিলাম যে আজকে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে এই যে ম্যাডাম স্যার ম্যাডামদের ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছিলো। ফুল দিয়ে যিনি স্যারকে ফুলটা দিলেন উনিও হচ্ছেন একজন ম্যাডাম। তারপরে ওই যে ওই স্যারটা দাঁড়িয়ে ওখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা বলছিলেন, যেগুলো শুনলে ওদেরই ভালো হবে, ওরা ভবিষ্যতে পড়াশোনা কীভাবে করবে বা কোন দিকে এগোলে কী ভালো হবে, শুধু তো পড়াশোনা করলে হবে না, ওদের নিজেদের কেরিয়ার তৈরি করতে হবে, এইসব কথাই বলছিলেন, ঠিক আছে। তো এই যে এনারা দুজনেই স্যার, এখানে যারা আছেন সবাই স্যার, ঠিক আছে। তো এনারা কেউ হয়তো সর্ষেডাঙ্গা স্কুলে, কেউ গাংনাপুর বয়েজে, কেউ ম্যাডামরা গার্লসে, এরকম মানে বিভিন্ন জায়গার স্কুলের স্যাররা ম্যাডামরা মিলেই এই অনুষ্ঠানটা করছে। তারপরে আঁকা প্রতিযোগিতা হয়েছে, যে সমস্ত প্রতিযোগিতাগুলো হয়েছে সেখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের প্রাইজ দিচ্ছিল। এই যে মেয়েটি যাচ্ছে ও হচ্ছে আঁকা প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে হয়তো, মানে আমার মনে হচ্ছে ও সেকেন্ডই হয়েছিল বলছিল তখন। তো এও নিশ্চয়ই কিছু না কিছু একটা হয়েছে, কবিতা আবৃত্তি করেছিল, তা ও কিছু হয়েছে সেজন্য ওকে দিচ্ছে। যে একে একে সবাইকে এখানে যারা আসছে সবাইকে এখন প্রাইজ দেওয়া হচ্ছে। তারপরে স্যাররা তো ওখানে মানে অনেক কিছুই বলছিল, না আমি তো তোমাদের সেগুলো শোনাতে পারছি না, আমার ভয়েস দিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে। স্যার এই স্যার ওই বাচ্চা ছেলেটার কাছে মানে কিছু গল্প শুনছিল। তারপরে স্যাররা আমরা চলে আসবো, তখন স্যাররা বলছে না বাড়ি যাওয়া হবে না, না খেয়ে এখানে সামান্য কিছু টিফিনের আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়া করে যেতে হবে। তো এখানে সামান্য না, এখানে অনেক বড় আয়োজন করা হয়েছিলো। আমরা পেট ভরে খেয়েছি, খেয়ে দিয়ে যে স্কুলের বাইরে বেরিয়ে চলে এসেছি। এখন বাড়ি যাবো কেন ব্যস্ত, তাড়াতাড়ি রাত্রিবেলায় যাবো ভাইয়ের বউ ভাতে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি আসতে হবে। আর তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। সোজা যাই বাজারে গিয়ে টোটোয় উঠবো, উঠে বাড়ি যাব, ঠিক আছে। তো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইভাবেই ভালোবেসো। আর আমি যেহেতু নতুন vlog করছি, যদি ভুল কিছু বলে ফেলি বা কোনো কিছুতে তোমাদের খারাপ লেগে লাগে সেটা কিছু মনে করো না, নিজের দিদি মনে করে, বোন মনে করে ক্ষমা করে দিও, ঠিক আছে। আর তোমরা পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। Tata, bye bye, tata.